আমরা বলছি যে সবার জন্য স্বাস্থ্য আমরা নিশ্চিত করবো জাতীয় স্বাস্থ্যনীতি প্রণয়ন করব আমাদের একত্রিশ দফায় আছে যে জিডিপি অনোন পাঁচ শতাংশ আমরা সেখানে বরাদ্দ করার চেষ্টা করব আমাদের কমিটমেন্ট আছে শিক্ষা খাতে কিভাবে আমরা জিডিপির ফাইভ পার্সেন্ট বরাদ্দ করার জন্য আমাদের কমিটমেন্ট আছে সেগুলো কুদ্ থেকে আসবে অর্থনীতির শর্ত ভিত্তি থাকলেই তো আসবে তো যদি অর্থনীতিকে এইভাবে ডাই ডাউন করেছে যারা সেটাকে যদি আমরা পুনরুদ্ধারের জন্য সক্রিয় হই চেষ্টা করি এবং উদ্ধার করতে পারি নিদান পক্ষে ফিলফরেজ এবং সাইফোনিং কমাতে পারি বা বন্ধ করতে পারি তাহলেই তো আমাদের অর্থনীতি সমৃদ্ধ হবে এবং আমরা জনগণের কল্যাণে সেরকম বাজেট প্রণয়ন করতে পারব এগুলো এমনি আমি আপনাদের সামনে বলছি তা নয় এগুলো তথ্য ভিত্তিক দেব প্রিয় ভট্টাচার্য আমাদের সম্মানিত বাংলাদেশের একজন প্রতিযশা অর্থনীতিবিদ তার নেতৃত্বে হোয়াইট পেপার সেল গঠন করা হয়েছিল কমিশন গঠন করা হয়েছিল তিনি যে রিপোর্টটি প্রদান করেছেন সেই রিপোর্টে যে এক্সিকিউটিভ সামারি সেটাতে আপনারা দেখবেন যে এটা অবশ্য ইংরেজিতে লেখা হয়েছে ওনারা বাংলা করবেন বলে আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যাতে সবাই পড়তে পারে বাংলাদেশে এটা এমনিতে বোধ হয় তিনশো পঁচাশি পৃষ্ঠার মতো রিপোর্ট বাট এক্সিকিউটিভ সামারিটা নয় দশ পৃষ্ঠার মতো হবে তো আমি মোটামুটি দেখেছি তাতে বলা হয়েছে বাংলাদেশের যে যে ট্যাক্স ক্ষেত্রে যেই করা হয়েছে সেটার যদি অর্ধেকও যে করা টাকা বেঁচে যেত যাতে তা দিয়ে আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য খাতের বাজেট আরো দুই গুণ তিন গুণ করা যেত এটা হচ্ছে একটা প্রথম প্যারাগ্রাফের কথা তার কিন্তু তিনি বলেছেন যে মেগা দুর্নীতির মাধ্যমে মেগা প্রজেক্টে দুই লক্ষ আশি হাজার কোটি হয়েছে বিভিন্ন ভাবে তিনি বলেছেন যে সমস্ত রাজনৈতিক বিবেচনায় ব্যাংকিং সেক্টর থেকে যেগুলো আর উদ্ধার হয়নি তা দিয়ে চব্বিশটি পদ্মা সেতু করা যেত এবং বলেছেন সেই ফেসিস সরকার যাওয়ার পর্যন্ত চার লক্ষ কোটি টাকা খেলাপি ঋণ রেখে দেওয়া হয়েছে যা কোনোদিনই আদায় হবে না এটা পরিমাণ বাস্তব পক্ষে আরো বেশি আর যেটা সাইফুল আমার মনে হয় পরিসংখ্যানটা সময় বলার সময় একটু অমনোযোগী ছিলেন সেটা খুব সম্ভবত দুইশো মিলিয়ন বিলিয়ন ডলার হবে যেটা পাচার হয়েছে উনি ওইভাবে লিখেছেন তবে বাংলাটাই আমি বলি উনি যেভাবে লিখেছেন যে প্রতি বছর দুই লক্ষ কোটি টাকা করে পাচার হয়েছে যা পনেরো বছরের পরিমাণ দাঁড়ায় উনত্রিশ লক্ষ পঁচিশ হাজার কোটি টাকার মতো যেহেতু আমরা টাকার হিসাবটা আমরা এখানে সবাই ইজিলি বুঝবো জন্য বলি কারণ গ্রামের মানুষ বিলিয়ন ডলার এটা পরিবর্তন কিভাবে কনভার্ট করবে জানে না এটাই উদয় সোজা তা আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যারা ইতিমধ্যে পড়েছেন ভালো আর যারা পড়ে না তারা কষ্ট করে এটা ওয়েবসাইটে পাওয়া যায় দেখে নেবেন কষ্ট হলেও এটা হচ্ছে বিগত পনেরো বছরের আওয়ামী দুর্নীতির একটা সংক্ষিপ্ত ইতিহাস আমরা যাদের বিরুদ্ধে কথা বলবো যাদের এই অতীত ইতিহাসকে জাতির সামনে তুলে ধরে নতুন করে আমরা আবার আমাদের ভবিষ্যৎ নির্মাণ করতে চাইব আমাদের আগামী প্রজন্মের জন্য সুন্দর আগামী বাংলাদেশ রেখে যেতে চাইব তাদের জন্য এটা জানা দরকার আছে এবং তাহলে পরে আমরা এই এই ইতিহাসকে ভবিষ্যতের ইতিহাসের মধ্যে জায়গা দেব না অনেক সময় ইতিহাসের মধ্যেই ভবিষ্যতের শিকড় লোকায়িত থাকে সেটা ভালো ইতিহাস কিন্তু এই সমস্ত ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের ভবিষ্যৎ কে বিনির্মাণ করতে হবে এই খারাপ ইতিহাসটাও করতে হবে যে কি হয়েছিল আমাদের ন্যাশনের উপরে আমাদের অর্থনীতির উপরে একটা ফেসিস্ট সরকার জাতিকে কিভাবে ধ্বংস করে জাতির অর্থনীতিকে কিভাবে ধ্বংস করে জাতির সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কিভাবে করে ধ্বংস করে সেই জাতিকে এমন একটি অধম জাতিতে পরিণত করে সেই ইতিহাসটা আমাদের ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্য দিয়ে বা এই ভূখণ্ডকে দখল করলেও দুইশ বছরে যে পরিমাণ অর্থনৈতিক তারা করেছে সেটার একটা বক্তৃতা আমি শুনেছিলাম ভারতীয় একজন বিশিষ্ট রাজনীতিবিদ আমি নাম এখানে নিতে চাই না ইনি একজনে অক্সফোর্ড ফেল এবং ওইখানে বক্তৃতা দিয়েছেন তার চাইতে বহু গুণ বেশি লুটপাট করেছে বিগত পনেরো বছরে শেখ হাসিনা ফেসিং এইটুকু শুধু বলতে পারি এনি ওই বাজেটের উপর তো কোনো কথাই বললাম না যাই হোক রাজস্ব খাতের যে ব্যয় আমি প্রথম দিন বাজেটটা একটু দেখেছিলাম পত্রিকার সমালোচনা রাজস্ব খাতে জিতবে এটা ওখানে নির্ধারণ করা হয়েছে দেখলাম উন্নয়ন বাজেট কোন একটা পত্রিকা দেখলাম ঠিক এইভাবে কম্পারেটিভ একটা স্টেটমেন্ট এর মতো করে দিয়েছে উন্নয়ন বাজেটের পরিমাণ তার অর্ধেকের কাছাকাছি যে সমস্ত রাষ্ট্রে রাজস্ব খরচের পরিমাণ উন্নয়ন বাজেটের চেয়ে ডবল সেই জায়গায় উন্নয়ন কিভাবে হবে নিশ্চয়ই প্রশ্নবিদ্যুৎ সেই উন্নয়ন বাজেটটা তখন পরনির্ভরশীল হয় ঋণ নির্ভর হয় ব্যাংকিং খাত থেকে লোনটা নিতে হয় সঞ্চয়পত্র বিক্রি করে গভর্নমেন্টকে লোন নিতে হয় এটা বলা হয় ব্যাংকিং এন্ড নন ব্যাংকিং ফিনান্সিয়াল সেক্টর ডিপেন্ডেন্ট একটা বাজেট হয় এবং ফরেন লোন নির্ভর হয় এই নির্ভরতা আমরা যতদিন কমাতে না পারব কাটাতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের নিজস্ব অর্থনীতির উপরে ভিত্তি করে উন্নয়ন বাজেট প্রণয়নে আমাদের প্রচেষ্টা সফল হবে না এটার জন্য আমাদের কমিটমেন্ট লাগবে এবং অর্থনীতির শক্ত ভিত্তি রচনার জন্য আয়কর সেক্টরে রাজস্ব আহরণের সেক্টরে আমাদেরকে খুব বেশি অনেস্টি বজায় রাখতে হবে এর বেশি বললে বোধ হয় সমালোচনা কারণ আমরা যারা যারা ট্যাক্স দিই তারা আমরা জানি যে ট্যাক্স আমরা দিতে চাই কিন্তু ট্যাক্স অফিসের কারণে আমরা সঠিকভাবে ট্যাক্স দিতে পারি না এর বেজি খোলা খোলাসা করলেও সুবিধা হবে যাই হোক আমরা যদি সর্বক্ষেত্রে আমাদের সততা প্রতিষ্ঠা করতে পারি দেশপ্রেমকে যদি আমরা প্রায়োরিটি দিতে পারি তাহলে আমরা একদিন সেই জায়গায় যাবো ইনশাআল্লাহ আর করমুক্ত আয় সীমা আর একটু বাড়ানো দরকার এটা যেহেতু এখনো বাজেটটা পাস হয়নি বাইশ তারিখে বোধ পাশ হওয়ার কথা এটা উপদেষ্টা পরিষদ আলোচনার মধ্য দিয়ে হবে কারণ জবাব দেখতে তো খুব একটা নাই এই সরকারের প্রয়োজনও পড়ে না বোধ হয় আচার আচরণে তাই আমার মনে হচ্ছে তো সেই জন্য উপদেষ্টা পরিষদকেই অনুরোধ করব করমুক্ত আয় সীমাটা অন্তত পক্ষে আরো একটু বাড়ানো দরকার এখন সাড়ে তিন লাখ আছে সেটা কমপক্ষে চার লাখ করা দরকার কম পক্ষে কারণ এখানে একটা হিসাব দেখানো হয়েছে যার বেতন তিরিশ হাজার সে মোটামুটি দরিদ্র বলা যায় যাদের মাসিক আয় তিরিশ হাজার তাদের হিসাব করলেও সেটা তিন লক্ষ ষাট হাজার হয় তাকেও এই আসতে হবে তো সেটা ভালো হবে না যেহেতু মূল্যস্ফীতি আছে মুদ্রাস্ফীতি আছে সেই জন্য প্রতি বছর কিছু কিছু কর্মক্ত করমুক্ত আয়সীমা বাড়ানো দরকার বলে আমরা যুক্তিভাবে মনে করি সেটা দরকার আমার মনে হয় উপদেষ্টা পরিষদ বিবেচনা করতে পারে আর সোশ্যাল সিকিউরিটি নেটওয়ার্ক নেট পরিধিও বাড়ানো দরকার এবং সাহায্যের পরিমাণটাও বাড়ানো দরকার যে পরিমাণে টাকার অবমূল্যায়ন হয়েছে যে পরিমাণে ডলারের সাথে টাকার মূল্য কমেছে যে পরিমাণে আমাদের আমদানি নির্ভরতা আছে সবকিছু দরিদ্র জনগোষ্ঠীকে খুব বেশি ক্ষতিগ্রস্ত করবে তো সেই জন্য প্রথম ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠী হচ্ছে যাদেরকে এই সোশ্যাল সিকিউরিটি থাকতে হবে আর জ্বালানি যে আমদানি নির্ভরতা বিগত সরকার সময় পরিকল্পিত ভাবে করা হয়েছে আমাদের এখানে যে এক্সপ্লোর করা বা নিজস্বভাবে গ্যাস তেল আহরণ করা সমস্ত প্রক্রিয়াকে দীর্ঘায়িত করে বা বাধাগ্রস্ত করে কিছু কিছু অলিগার গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য আমদানি নির্ভরতাকে রাষ্ট্রীয় নীতি হিসেবে ধরা হয়েছিল সেই আমদানি নির্ভরতার ক্ষেত্রে দেখা গেছে সেই সমস্ত দেশে যদি কোনোরকম রকমের ময়ল অবস্থা হয় তখন সেই গ্যাসের এবং তেলের মূল্য এত বেশি বাড়ে যেমন ইউক্রেন যুদ্ধের সময় সেটা আমরা ভুগেছি এবং সেই মূল্য বৃদ্ধির কারণে আমাদের দেশে কিভাবে ক্ষতিগ্রস্ত হয় এমনকি সরবরাহ ব্যবস্থা অনুষ্ঠিত হয়ে যায় একটা হলে সিঙ্গেল সোর্সিং বন্ধ করা মাল্টিপল সোর্সিং করা আর আমদানি নির্ভরতা কমানো গ্রেজুয়ালি এবং দেশীয়ভাবে আহরণ করা আমাদের যে বঙ্গোপসাগরের বিভিন্ন ব্লকে আছে সেগুলো আহরণ করা সময় লাগবে তাহলে পরে আমদানি নির্ভরতা কমবে আমাদের এনার্জি সাপ্লাই এবং পাওয়ার সাপ্লাই এর একটা ইন্টারাকশন হবে না এবং তার মধ্য দিয়ে আমাদের শিল্পায়ন এবং অর্থনৈতিক সমস্ত গতি বৃদ্ধি পাবে এবং নিশ্চয়তা থাকবেই নিজেদের সম্পদের উপরে সেটির দিকে আমরা তবে এই সর্বমেয়াদের সরকারের কাছে আমি খুব একটা আশা করি না কারণ সেই সময় তাদের নেই যেহেতু সাইফুল ভাই জিজ্ঞেস করেছিলেন যে তাদের দায় মুক্তির বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা না কারো দায় মুক্তির বিষয়ে আমাদের কোনো আলোচনার প্রসঙ্গ ছিল না উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে ইন্টারিং গভর্নমেন্ট অনুসারে সুপ্রিম কোর্টের তারা গঠিত হয়েছে অন্তরকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মন্ডলী সংবিধান যেহেতু এখন চালু আছে সাংবিধানিক এই সরকার চলছে সংবিধান যেভাবে বলছে উপদেষ্টা গণমন্ত্রীর মর্যাদা ভোগ করবে এবং মন্ত্রীরা

এবং রেটিফিকেশন লাগলে এই লেজিটিমেসি কিভাবে দেয়া হবে কোন জায়গায় দেয়া হবে সেটাও আমরা বিবেচনা করব সুতরাং জনগণের পক্ষে আপনারা গণতন্ত্রের পক্ষে এবং অতি দ্রুত আমরা যাতে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে যেতে পারি সেই রকম কার্যক্রম আপনারা নেবেন এবং সেই হিসাবে লন্ডনের আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুব শীঘ্র ইলেকশন কমিশনে যথাযথ প্রক্রিয়ায় কমিউনিকেট করবেন বলে আশা করি যাতে ইলেকশন কমিশন জনগণের সামনে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক বা নির্দেশনামূলক মেসেজ পেয়েছে আশা করি এ আজকে বলা ঠিক হবে না আমি যেহেতু অনেক সময় হয়ে গিয়েছে সেজন্য আর বেশি বক্তব্য দিতে চাই না আপনাদের সকলকে আমার বক্তব্য শোনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতেছি ধন্যবাদ